গল্পের নাম আমার কল্পনার রাজ্য। জানো জান, তোমাকে নিয়ে আমার একটা সুন্দর জীবন আছে। সেই জীবনে আমি সব সময় তোমাকে নিয়ে চিন্তা করি, তোমাকে নিয়ে স্বপ্ন দেখি, তোমাকে নিয়ে ভাবি, তোমাকে নিয়ে কল্পনা করতে করতে আমি ঘুমিয়ে ঘুমিয়ে যাই। তোমার ছবি দেখি, তোমার ছবি দেখে আমি একা একা হাসি, আবার একা একা কান্না করি, শুধুমাত্র তোমাকে হারিয়ে ফেলার ভয়ে। আসলে কি জানো, তোমাকে আমি অসম্ভব রকমের ভালোবাসি। এই ভালোবাসা বলে বোঝানো সম্ভব না। যদি এই পৃথিবীতে ভালোবাসার চেয়ে মূল্যবান বেশি কিছু থেকে থাকে, আমি তোমাকে তার চেয়েও বেশি ভালোবাসি। আমার কল্পনার শহর, আমি তোমাকে ভালোবাসি। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
पहले तू मिला होता, थोड़ा सा बुरा होके जा हमसे जुदा होके, जी ले तू बेवफा होके, जा हमसे जुदा।